Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে শেয়ার করব খুবই সিম্পল ওয়েতে ডিমের কোরমা বানানোর recipe, যেটি খেতে হবে দুর্দান্ত। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম ডিমের কোরমা বানানোর জন্য ডিমটাকে প্রথমেই সিদ্ধ করে রেখেছি। এখানে আমি 5টি ডিম দিয়ে কোরমাটাকে বানাবো, তবে আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর কড়াই তেল দিয়ে দেব, লবণ দিয়ে ডিমগুলোকে একে একে দিয়ে দেব এবং হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে না ভেজেও রান্নাটা করতে পারেন, বাট ডিমটা ভেজে নিয়ে কোরমা বানালে কোরমার টেস্টটি কিন্তু অনেকখানি বেড়ে যায়। ডিমগুলো একদিকটা যখন ভাজা হয়ে যাবে উল্টিয়ে দিয়ে অপর দিকটাকেও ভালো করে ভেজে নেব। ডিমটি ভাজা এখানে হয়ে গেছে। এবার একটি পাত্রে ট্রান্সফার করে নেব। কোরমা বানানোর জন্য একটি স্পেশাল পেস্ট রেডি করব। তার জন্য লাগছে 12 থেকে 15টি কাজু, 7 থেকে 8টি কিশমিশ, 4 মগজ কাঁচা লঙ্কা। জল দিয়ে ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নেব। পাচ্ছেন পেস্টটি একদম রেডি হয়ে গেছে। ওই কড়াই তেল দেব, হয়ে আসলেই দিয়ে দেব ফোড়ন। তার জন্য লাগছে 2টি তেজপাতা, 3টি লবঙ্গ, 3টি এলাচ। 40 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করব। ফোড়নের সুন্দর স্মেল বার হলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি 2টি পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম, সেটিকেই দিয়ে দিয়েছি এবং তেলের মধ্যে খুব ভালো করে পেঁয়াজ বাটাটাকে 3 থেকে 4 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে, পেঁয়াজটার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, দেন দিয়ে দেব 1/4 টিস্পুন আদা রসুনের পেস্ট এবং আবারও 1 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। পেস্টটির যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আগে থেকে যে বাদামের পেস্টটি করে রেখেছিলাম সেটিকে দিয়ে দেব। পেস্টটি এইবার 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব এবং মিক্সিং জারে জল দিয়ে ধুয়ে অল্প অল্প দিয়ে দেব এবং বারে বারে কষিয়ে নেব। কোনো মশলা অ্যাড করব, তার জন্য লাগছে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, 1/4 টিস্পুন গরম মশলা, 1.5 চামচ জিরা ধনিয়া পাউডার দিয়ে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব।
কোরমার স্বাদটিকে বাড়াতে 1 চামচ চিনি দিয়ে দেব এবং কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার একটাই কারণ, কোরমার টেস্টটা কিন্তু অনেকখানি বেড়ে যাবে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার ফলে। হাতে সময় নিয়ে 3 থেকে 4 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। পরে দেখাচ্ছি মশলা থেকে তেল ছেড়েছে। এইবার লিকুইড মিল্ক দিয়ে দেব হাফ কাপের মতো এবং ভালো করে মিক্স করে নেব এবং একে একে ভাজা ডিমগুলোকে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতো কুক করব ঢাকনা লাগিয়ে। 10 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে এসেছে। এইবার একটু নাড়িয়ে দেব এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করবেন। এবং উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। স্ট্যান্ডিং বাই রাখবো 2 মিনিট। বন্ধুরা, কতটা লোভনীয় হচ্ছে ডিমের কোরমা recipe. এই ডিমের কোরমা
সাদা ভাত,
পোলাও, ফ্রাইড রাইস, জিরা রাইস, পরোটা, নান ইত্যাদির সঙ্গে অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। recipe টি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। খুবই শীঘ্রই দেখা হচ্ছে আবারও নতুন এক recipe র সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।